আমার নবীর চরিত্র কেমন ছিল, আমার নবীর আদর্শ কেমন ছিল, আমার নবী কেমন বিচক্ষণ মানুষ ছিল। ওই মানুষটাকে আমার নবী ডাক দা বলেন, রে আব্বা জান, তুমি যেখানে প্রস্রাব করছো, তুমি কি জানো এই জায়গাটা কত দামি জায়গা? এই জায়গায় মুসলমানরা ইবাদত করে, এই জায়গার মধ্যে মুসলমানরা ইবাদত করে, আমার মাওলা তাআলার জিকির করে, আর মুসলমানদের ইবাদতখানা হলো এই জায়গার মধ্যে। আরে বাজান, তুমি কি করে পারলে মুসলমানদের ইবাদতখানার মধ্যে প্রস্রাব করতে? আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দা বলেন, আব্বা জান, এটা হলো মুসলমানদের ইবাদতখানা, আর মুসলমানরা এখানে ইবাদত করে, আর আল্লাহ তাআলার পায়ের মধ্যে তারা মাথাটা লুটিয়ে দেয়, আর মাওলার সাথে তারা কথা বলে। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন মায়ার নবী ডাক দিয়ে বলেন, আব্বা জান, এটা হলো মুসলমানদের ইবাদতখানা, এখানে তুমি প্রস্রাব করতে পারবা না। ওই মানুষটার প্রস্রাব না করিয়া মসজিদ নববীর মধ্যে বাইর হইয়া গেছেন। আর চিন্তা করে, হায় রে হায়, আমাদের ইবাদতখানার মধ্যে যদি আমরা কোনো মানুষ যদি আমাদের ইবাদতখানার মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, ওই মানুষটার তাৎক্ষণিকভাবে বিচার করা হয়। কিন্তু যেই মানুষটার ইবাদতখানার মধ্যে আমি প্রস্রাব করে ভাসিয়ে দিলাম, ওই মানুষটা আমাকে গালি দিল না, ওই মানুষটা সুন্দর করে আমাকে বুঝিয়ে দিল। আমার মন কেন জানে বলে, এই মানুষটাই সব থেকে ভালো মানুষ। আমার ভাইরা, আমার রানীশংকৈলের যুবক ভাইরা, আম্মা জানেরা, গভীর মনোযোগ, অল্প সময়ের মধ্যে বিদায় নিব। আমার নবীর চারিত্র কেমন ছিল, আমার নবী কেমন মানুষ ছিল। ওই মানুষটা যখন মসজিদ নববীর মধ্যে বাইর হইয়া হাঁটি হাঁটি পা পা করে তার গন্তব্যের দিকে রওনা হয়ে গেছে, এমন তো সময় আমার নবী ডাক দা বলেন, রে আব্বা জান, তুমি কেন খালি পায়ে হাঁটতেছো? ওই মানুষটা ডাক দা বলেন, রহমাতুল্লিল আলামিন মায়ার নবী, আপনি যে আমার কথা বলতেছেন, ওগো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, আমি হলাম গরিব মানুষ, আমার ঘরের মধ্যে নেই টাকা, আমার ঘরের মধ্যে নেই কাপড়, আমি কিভাবে জুতা কিনব? আমার ভাইরা, আমার বন্ধুরে, গভীর মনোযোগ, দেখেন না, দেখেন না, আল্লাহ রসুল কেমন মানুষ ছিল। আমার ভাইরা, আমার বন্ধুরে, আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, রে আব্বা জান, কোনো টেনশন নাই, কোন টেনশন নাই। ওই যে আমার এক কোনারের মধ্যে আমার জুতা দেখা যায়, ওই জুতাগুলো নিয়ে তুমি বাড়ির মধ্যে চলে যাও। আমার নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পরে ওই মানুষটা চিন্তা করলো, হায় রে আল্লাহ, কোন মানুষের কাছে আমরা আসলাম, যার ইবাদতখানার মধ্যে আমি প্রস্রাব করে ভাসিয়ে দিলাম, ওই মানুষটাই আমাকে সুন্দর করে বুঝিয়ে দিল, আবার ওই মানুষটাই আমার পায়ের মধ্যে জুতা নেই, ওই মানুষটাই আবার জুতা আমাকে দিয়ে দিল। ওই মানুষটা না জানি কত সুন্দর, ওই মানুষটার কথাগুলো আরো সুন্দর, ওনার মালিক কত সুন্দর। আমার ভাইরা, রানীশংকৈলের মা বোনেরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই। রহমাতুল্লিল আলামিন এবার জুতাটা দিয়া সামনের দিকে ওই মানুষটা যখন বাড়ির দিকে রওনা হইয়া গেছে, এক পর্যায়ে আমার নবী আবার তাকাইয়া দেখে ওই মানুষটা কেন জানি হাঁটতে পারতেছে না, কারণ বৃদ্ধ মানুষ হাঁটতেও পারে না, চলতেও পারে না, এই মানুষটা কেন জানি হাঁটতেছে আর শরীরটা কাঁপতেছে। রহমাতুল্লিল আলামিন মায়ার নবী আমার ডাক দা বলেন, রে আব্বা জান দাঁড়ান। ওই মানুষটাকে দাঁড়ার পরে আমার নবী সাহাবাই কেরামদেরকে ডাক দেয়া বলেন, আরে সাহাবাই কেরাম, ওই মানুষটা যে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যাইতেছে, আমার কেন জানি মনে হচ্ছে ওই মানুষটার বাড়িতে যাওয়ার জন্য কষ্ট হচ্ছে, ওই মানুষটা মনে হয় হাঁটতে পারে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলেন, সাহাবাই কেরাম, তাকে বাড়ি যাওয়ার জন্য একটা বাহনের ব্যবস্থা করিয়া দাও। রহমাতুল্লিল আলামিনের কথা শোনার পরে ওই সাহাবাই কেরামরা ওই মানুষটাকে ডাক দিয়ে বলেন, আব্বা জান, একটু এদিকে আসেন, আমার নবীর ফরিয়াদ হয়ে গেছে, আপনি যে বাড়ি পর্যন্ত যাবেন না, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিয়ে দিছেন আপনাকে একটা বাহন দেওয়ার জন্য। আমার মায়ার নবী এই বাহনটা আপনাকে নিজ হাতে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন মায়ার নবীর এই আদর্শ দেখার পরে ওই মানুষটা হাঁটি হাঁটি পা পা করে বাড়ির মধ্যে না যাইয়া ওই বাহন করিয়া বাড়ির মধ্যে গিয়েছে না, আর বাড়ির মধ্যে যে গভীর মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করতেছে না, হাই হাই, কোন নবীর দরবারের মধ্যে আমরা গেলাম, যেই নবীর দরবারে মানুষরা ঝাঁকে ঝাঁকে বসে কালিমার কথাগুলো শোনে, নবীর কথাগুলো শোনে। আমি একজন বেদুইন, না, আমি একজন ইহুদি মানুষ। ওই মানুষটার কাছে যাওয়ার পরে আমি আসলেই বুঝতে পারলাম, ওই মানুষটাই হলো আসল চরিত্রের মানুষ, ওই মানুষটাই সব থেকে দামি মানুষ। কারণ আমি যখন বাসার মধ্যে চলে গেলাম, বাসার মধ্যে যাওয়ার পরে ওই মানুষটা যখন এভাবে চিন্তা করতেছে, এক পর্যায়ে চিন্তার কালে ওই মানুষটা তার এলাকার মানুষদের মধ্যে এলান করে দিল। এলান করে ডাক দেয়া বলেন, আরে আমার এলাকার মানুষরা শোনো, আজকে আমি এমন একটা মানুষের কাছে গিয়েছিলাম, ওই মানুষটার কাছে যাওয়ার পরে ওই মানুষটার কথাগুলো শোনার পরে আমি কিছুক্ষণ পর ওদের এবাদতখানার মধ্যে আমি প্রস্রাব করে দিয়েছিলাম। ওই মানুষটা আমাকে ডেকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিল। এরপর কিছুক্ষণ পর যখন আমি বাড়ির দিকে রওনা হয়েছিলাম, এমন তো সময় ওই মানুষটাকে আমাকে ডাক দেয়া বলেন, এরে আব্বা জান, আপনি যে জুতা ছাড়া বাড়ির মধ্যে যাইতেছেন, ওই মানুষটা আমাকে জুতা দিয়ে দিল। আবার যখন আমি বাড়ির মধ্যে আসতেছিলাম, আমি যখন বাড়ির মধ্যে আসতেছিলাম, আমি আসতে পারতেছিলাম না, আমার শরীরটা কাঁপতেছিল, কিন্তু রহমাতুল্লিল আলামিন মায়ার নবী তিনি আমার বাহনটা দিয়ে দিলেন। এই কথাগুলো যখন মানুষের সামনে বললেন, মানুষগুলো কেন যেন আশ্চর্য হয়ে গেলেন। হায় হায় মুসলমানদের, এ কেমন নবী, এ কেমন চরিত্রের মানুষ! আমাদের এবাদতখানার মধ্যে কেউ কিছু করলে তাকে আমরা গালিগালাজ করি, তাকে আমরা অপমান করি, কিন্তু এই মানুষটা এত সুন্দর, না জানি এই মানুষটার চরিত্র কত সুন্দর। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষটা এলাকার মানুষদেরকে বলার পরে সমস্ত মানুষগুলো আমার নবীর কাছে চলে আসলেন। আমার নবীর কাছে আসার পরে ডাক দেয়া বলেন, রহমাতুল্লিল আলামিন মায়ার নবী, আমরা শুনেছি আমার এই বৃদ্ধ বাজানের কাছে আপনি নাকি এই কথাগুলো বলছেন। এখন বলেন তো, আমার নবী কয়টা কথা বলেছিলেন? তিনটা। 1 নাম্বার, মসজিদের মধ্যে প্রস্রাব করেছিল, আমার নবী সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন, তার সাথে খারাপ ব্যবহার করেন নাই। 2 নাম্বার, ওই মানুষটার পায়ের মধ্যে জুতা ছিল না, আমার নবী জুতা দিয়েছিলেন। 3 নাম্বার, বাড়িতে যাইতে পারতেছিলেন না, 3 নাম্বার, বাড়িতে যাওয়ার জন্য বাহন দিয়ে দিলেন। এই তিনটা জিনিস দেওয়ার কারণে সমস্ত মানুষগুলো আমার নবীর দরবারে আসিয়া কালিমা পড়ে মুসলমান হইয়া গেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে মুসলমান সব থেকে কোন জায়গার মধ্যে পড়ে গেছেন? মানুষ আজকে জান্নাতের বাগানের মধ্যে বসতে চায় না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগানটা জান্নাতের বাগান বলে আখ্যায়িত করেছেন।
কিন্তু আজকে মুসলমান এই জান্নাতের বাগানের মধ্যে বসতে পারে না। আমার মনে হয় এই মানুষগুলো সব থেকে কপাল পরা, কথা বলেন ঠিক কি না?